সকল বন্ধুদের কাছে হাত জোর করে অনুরোধ করছি এই নির্লজ্জ মৌলানার ভিডিওটা দেখে যান একটা বিশ্ব ইজতেমা হচ্ছে না বিশ্ব ইজতেমা প্রায় হয়তো ফোন আছে হুজুর ওখানে যাবো না যাবো না তোমার যাবার আশাটা ঢুকলো কি রে ভাই হ্যাঁ যাবা কি যাবা না ওখানে কটা আলেম গেছে বলো তো আমি মেনে নিলাম ঠিক আছে বিশ্ব ইজতেমা তবলিগি জামাতের লোকেরা করছে তো সুন্নি আলেম কি ওখানে গিয়েছে কেউ আরে যে তবলিগি জামাতের গুরুরা যারা তোমাদের আলেমকে গালি দেয় তোমাদের আউলিয়া কেরামকে গালি দেয় তুমি তাদের দরবারে বা তাদের ইজতেমায় তাদের জলসায় তাদের মঞ্চে যাচ্ছ কি রে ভাই এমন করে যাচ্ছে বলছে জান্নাত পেয়ে গেল বুঝলে স্টোরি এলাম ইজতেমা বিশ্ব ইজতেমা আরে বোকা তোমার জাহান নামে রাস্তা খুলে আছে ওই ইজতেমায় যাওয়া যেটা বিশ্ব ইজতেমা হচ্ছে যেটা তবলিগি জামাতের তরফ থেকে হচ্ছে ওখানে যাওয়াটা না যায় বিশ্ব অন্য কিছু না ফাজাইল আমল আশার ফেলে থানবিল লেখা বইগুলোর বাংলা পড়ানো হয় ওখানে এইগুলো ভুল ভাল আকিদা পড়ানো হবে ছড়ানো হবে হুজুরের কি ভাবে সম্মান তারা তো নামাজ শেখায় রোজা শেখায় দোয়া শেখায় এটাই তো আপনি ওইটাকে দেখলেন আমি মাপকাটি বলতে বললাম আর মাপকাটি মাপকাটি কি তাদের আমল দেখলে মাপকাটি হবে না আপনি বুঝতে পারবেন না যে তা তো ভালো কাজই দেখছি না নামাজে কি খারাপ কাজ না দোয়া শেখা খারাপ কাজ গো আমরা কি এই কাজটাকে খারাপ বলেছি যদি কেউ নামাজের জন্য আহ্বান করে রোজার জন্য আহ্বান করে দোয়া শেখায় এইটা খারাপ নয় বাপ কিন্তু যে দোয়াটা শেখাচ্ছে প্রবলেম আপনাকে যে নামাজের নামাজের জন্য বলছে হচ্ছে যখন রোজার দিকে ডাকছে কোন রোজার বিধানটা বলছে কিভাবে আকিদা দিচ্ছে ওইটা করা তো কাজটা খারাপ নয় ওই কাজটা যেভাবে করছে বা যেগুলো পড়াচ্ছে ওইটা হচ্ছে ভুলাকিদা গুলো চিনতে হবে বুঝতে হবে তো এটা আজকে একটা মাওলানা জলসা দেখলাম তেনার ভাষণ দেখলাম তিনি বলছেন নাকি যে ইস্তামায় গেলে নাকি সেটা হচ্ছে জাহান্নামের রাস্তা বিশ্ব ইস্তামাস ওখানে যে হচ্ছে বইনানে পশ্চিম মাওলার বইনানে যে বিশ্ব ইস্তামা হচ্ছে ওটা জাহান্নামের রাস্তা কিভাবে উনি একজন আলেম হয়ে উনি এভাবে বলে যে ইস্তামাজ যদি যাওয়া হয় বা তাবলিপ যদি কেউ করে সেটা হচ্ছে জাহান নামি এই কুত্তাগুলোকে কে বোঝায় উনি এটাও বলছে যে ওখানে যে বিশ্ব ইস্তামা হচ্ছে সেই বিশ্ব ইস্তামার আয়োজন যারা করেছে তারা হচ্ছে তাবলিপ জামাতের লোকেরা লগ জামাতের লোকেরা বিশ্বাস্তমার আয়োজন করেছে তাহলে ওখানে যে তিন কোটি মানুষের যে সমাবেশ হতে চলেছে আগামী কাল থেকে তাহলে তারা কি কি প্রতিটা মানুষ বোকা আর আপনি বলছেন যে শিয়া সন্নি আলে বলছি এই সন্নিটা কারা এই সন্নিদের নবী আলাদা শিয়াদের নবী আলাদা শিয়াদের জন্য কোরআন আলাদা সুন্নিদের জন্য কোরআন আলাদা আপনার বাপ করে দিয়ে গেছিল বাপ দাদাদের জন্মের সমস্যা আছে নাকি জন্মের সমস্যা আছে বলেই আজ ধর্মের মধ্যে এর মতন মৌলানারাই এইভাবে আমাদেরকে ভেদাভেদ করে সিয়া সুন্নি করে সিয়া সুন্নিটা কি তার বাপ দাদারা জন্ম দিয়েছে যেখানে কোরআন হাতিছে সিয়া সুন্নি বলে কোনো কিছু নেই আলে হাদিস বলে কোনো কিছু নেই তোদের মতন কুত্তাগুলো এই দুনিয়াতে এসে তোদের মতন কিছু কুত্তা তোদের মতন কিছু কুত্তা আছে বলেই আজ আমরা মুসলমানদের এই রকম অবস্থা চতুর্দিক থেকে না আমরা লাঞ্ছিত সুযোগ এখনো রয়েছে ভুল পথ ছেড়ে সঠিক পথে ফের কে সিয়া কে সন্নি কে আলে হাদিস কে তাবলিফ জামাতি এসব না দেখে যদি পারিস একই ছাদের নিজে সবাই আয়